প্যাসিভ ইনকামের জায়গাটা তৈরি করব কিভাবে, আর জায়গাটা তৈরি হইলে সেই প্যাসিভ ইনকামটা কি কি ওয়েতে আমার কাছে আসবে বা কিভাবে আমি পাবো, এই জিনিসটা জানা দরকার। তো DXN এ একটা কবি সাহিত্যিক প্যাসিভ ইনকামের জায়গা তৈরি করে বই লিখে, একটা বাড়িওয়ালা প্যাসিভ ইনকামের জায়গা তৈরি করে একটা বাড়ির মালিক হয়ে একটা বাড়ি নির্মাণ করে। তাহলে DXN এ আমি প্যাসিভ ইনকামের মালিক হব কি করে? একটা প্রশ্ন আছে না নাই? আছে। তাহলে আমি এখানে প্যাসিভ ইনকামের মালিক হব কিভাবে? একটা কাস্টমার নেটওয়ার্ক তৈরি করে। একদম সহজ কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই। আপনি একটা কনজিউমার মার্কেট তৈরি করে, একটা কাস্টমারের নেটওয়ার্ক তৈরি করে আপনি প্যাসিভ ইনকামের মালিক হইতে পারেন। এর থেকে সহজ ফর্মুলা কোথায় আছে? কিন্তু কোম্পানি বলতেছে ভাই আপনি কনজিউমারের মার্কেট তৈরি করবেন, কাস্টমারের নেটওয়ার্ক তৈরি করবেন, শুধু কাস্টমার আপনি সংগ্রহ করবেন, বাকিগুলো আমার। বলে কেমনে? প্রোডাক্ট উৎপাদন করব আমি, সারা ওয়ার্ল্ডে অফিস শোরুম সেট আপ দেবো আমি, স্টাফ বেতন দেবো আমি, বিদ্যুৎ বিল দেবো আমি, সব দেশে প্রোডাক্ট অ্যাভেলেবল করবো আমি, কাস্টমারকে সার্ভিস দেবো আমি। আপনি শুধু কাস্টমার নেটওয়ার্ক তৈরি করবেন, কনজিউমার সংগ্রহ করবেন। এটা কিভাবে করবেন? একদম সহজ formula, use the product, share the opportunity. অর্থাৎ আপনি যে DXN এ যুক্ত হয়েছেন, আপনি যে 15 থেকে 20% ডিসকাউন্টে প্রোডাক্ট কিনছেন, আপনি যে প্রোডাক্ট ইউজ করে উপকৃত হয়েছেন, আপনি যে মাস শেষে লভ্যাংশ পাচ্ছেন, আপনি যে এমআরপিতে বিক্রি করতে পারতেছেন, এবং আপনি যে 2-4 টাকা ইনকাম এখান থেকে নিচ্ছেন, এই দুইটা জিনিস আপনি শেয়ার করেন। কোন দুইটা জিনিস? প্রোডাক্টের বেনিফিট, ইনকামের অপরচুনিটি। আবারও বোঝেন, প্রোডাক্টের বেনিফিট, ইনকামের অপরচুনিটি, এই দুইটা সুযোগ আপনি অপরকে শেয়ার করেন। এখন কাকে শেয়ার করবেন? আপনার ফ্যামিলি মেম্বার, আপনার রিলেটিভ, আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তিকে এই সুযোগ দুটো অফার, মানে আপনি তাকে অফার করতে পারেন। সেটা কি? প্রোডাক্ট ইউজ করে আপনি বেনিফিটেড হয়েছেন এইটা, এবং DXN এর প্রোডাক্ট ইউজের মাধ্যমে ব্যবসা তৈরি করে যে ইনকাম করা যায় এইটা, এবং প্যাসিভ ইনকাম। অর্থাৎ প্রোডাক্টের বেনিফিট, ইনকামের অপরচুনিটি, এই দুইটা জিনিস আপনি অফার করেন। আমিও তাই করছি। আমি বাংলাদেশে ছিলাম, আমার প্রথম স্পন্সর ছিল বাহরাইনে। মজার বিষয় দেখেন, আমি কোথায়? বাংলাদেশে। DXN এর আমি DXN এর মেম্বার হয়েছি কোন দেশ থেকে? বাংলাদেশ থেকে। DXN এর প্রোডাক্ট কিনে ইউজ করছি কোন দেশ থেকে? বাংলাদেশ থেকে। কিন্তু আমার একটা ভাতিজা থাকে বাহরাইনে, আমি ফেসবুকে মেসেঞ্জারে তার সাথে কথা বলে আমি তাকে জয়েন করাইছি। আমি বলছি, চাচা আমি একটা ব্যবসা শুরু করছি, সেই ব্যবসার শাখা প্রশাখা বাহরাইন আছে। কয় কোথায়? বাহরাইনের রাজধানী মানামা। হ্যাঁ। ওইখানে একটা ব্যাটেলকো বিল্ডিং আছে? হ্যাঁ আছে। ওই বিল্ডিং এ আমাদের অফিস শোরুম, তুমি একটু দেখতে পারো। আচ্ছা ঠিক আছে আমি যাব। সে পরের ফ্রাইডে সে গেছে ওইখানে, ছুটির দিন গেছে, গিয়া গিয়ে আমার দেখাইতেছে অফিস, প্রোডাক্ট, শোরুম। সেখানে নেপালি, ফিলিপাইনি, বাহরাইনি সব দেশের লোক সেখানে কাজ করতেছে, আরবিরা কাজ করতেছে।
এবং সেও দেখে উদ্বুদ্ধ হয়েছে এবং আমি তাকে ডিটেলস আলোচনা করছি, সে সেখানে ডিসকাউন্ট কার্ড করছে। তাহলে আমি কোথায়? বাংলাদেশে। আমার কনজিউমার কোথায়? বাহরাইনে। আমি প্রোডাক্ট কিনি কোত্থেকে? বাংলাদেশ থেকে। আমার কনজিউমার প্রোডাক্ট কিনে কোত্থেকে? বাহরাইন থেকে। আমার কাস্টমার বাহরাইন থেকে প্রোডাক্ট কিনে, আমি বাহরাইনের টাকা বাংলাদেশ থেকে ইনকাম করি, সেটা হোক না 2 টাকা। আমি বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনছি, এইখান থেকে ধরেন আমি 100 টাকা কমিশন পাইছি। বাহরাইন থেকে আমার কাস্টমার প্রোডাক্ট কিনছে, সেখান থেকেও আমি 100 টাকা কমিশন পাইছি। এটাই বিজনেস। ঠিক একইভাবে আপনারা চাইলে আপনারা পারবেন না? পারবেন। আপনার মানে ফ্যামিলি মেম্বার 2 4 5 জনকে কাস্টমার বানাইতে পারেন, রিলেটিভ 2 4 5 জনকে করতে পারেন, পাড়া প্রতিবেশী নেইবার যারা আছে তাদেরকে আপনি 2 4 5 জনকে কাস্টমার করতে পারেন, আপনার বন্ধু বান্ধব যাদের সাথে লেখাপড়া করেন তাদেরকে করতে পারেন, আপনার কলিগ যাদের সাথে আপনি কাজ করেন তাদেরকে, এইভাবে দেখা যায় 20-50 জন কাস্টমার আপনি অনায়াসেই করতে পারেন। কারণ আপনি তো কারো কাছ থেকে টাকা নিচ্ছেন না, আপনি তো কারোর মাথায় বাড়ি দিচ্ছেন না, আপনি তো কাউকে প্রতারিত করছেন না, আপনি ভালো প্রোডাক্ট খাচ্ছেন, অন্যজনকে খাওয়ার জন্য উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, আপনি একটা ইনকামের ক্ষেত্র তৈরি করছেন, তাদেরকেও একটা ইনকামের রাস্তা দিচ্ছেন। তাহলে এখানে মানে দ্বিধাটা কোথায়? তাহলে আমরা চাইলে যে কোনো লোককে অফার করতে পারি, ওকে ফাইন। এইভাবে আপনি চাইলে করতে পারেন। এখন আপনার একটা ভাই সৌদি আরবে আছে, আপনি কথা বলে তাকে ডিসকাউন্ট কাট করে দেন, সে সৌদি আরব থেকে প্রোডাক্ট কিনে খাবে, আপনি বাংলাদেশে কমিশন পাবেন। সৌদি আরবে আমাদের 18-20টা অফিস আছে, Riyadh, Dammam, Mecca, Medina, Taif, Jeddah, Jizan, Jubail, Khamis Al Mushait, সেখান থেকে প্রোডাক্ট কিনে খাবে, আপনি কমিশন পাবেন। আপনার একটা ফ্রেন্ড আছে মালয়েশিয়া, আপনি তাকে ডিসকাউন্ট কাট করে দেন। 10টা দেশে 10 জন ব্যক্তিকে আপনি কাস্টমার করছেন, ওই 10 জনের মাধ্যমে আরো 10 জন করে আসছে, কতজন হবে? 100 জন। তারা প্রোডাক্ট কিনে খাইলেও আপনি কমিশন পাবেন। 100 জনের মাধ্যমে আরো 10 জন করে আসছে, ওই 10 জন 100 জন প্রোডাক্ট কিনে খাইলেও আপনি কমিশন পাবেন। 100 জনের মাধ্যমে আরো 10 জন করে আসছে, 1000 জন হবে। 1000-এর মাধ্যমে 10 জন করে আসছে, 10,000 হবে। যে যেখান থেকে প্রোডাক্ট কিনুক আপনি একটা কমিশন পাবেন। এটি হচ্ছে কাস্টমার নেটওয়ার্ক। ধরেন আপনার একটা পুকুর আছে, 1 কেজি তেলাপিয়া মাছ ছাড়ছেন, 1 বছর পরে সেখানে 100 কেজি মাছ হয়েছে, সবগুলাই কার? আপনার। 1 কেজি হচ্ছে আপনার মূলধন, 90 কেজি হচ্ছে মুনাফা। একদম সহজ কথা। আর এই সিস্টেম ফলো করার কারণেই আজকে আমার টিমে 65,000 মেম্বার। কত হাজার মেম্বার? 65,000 মেম্বার। আমি আলোচনার শুরুতেই বলছি, এই 4.5 বছর কাজ করার ফলে একটা কবি সাহিত্যিক যেমন একটা কবিতা লেখে, বই লেখে, একটা বিল্ডিং এর মালিক যেমন একটা বিল্ডিং তৈরি করে, ঠিক আমি আকরাম হোসেন গত 4.5 বছরে আমি একটা কনজিউমার মার্কেট তৈরি করছি, কাস্টমারের একটা নেটওয়ার্ক তৈরি করছি, যার সংখ্যা কত? 65,000। পরিধি কোথায়? 130টা দেশে।
130টা দেশে 65,000-এর কাস্টমার নেটওয়ার্ক তৈরি করছি। এই গত 4.5 বছর যদি আমি DXN না করতাম, DXN এর সাথে সম্পৃক্ত না হইতাম, কোনো না কোনো প্রফেশনে যাওয়া লাগতো না। হয় দিন মজুর, নয় আপনার গাড়ি চালক, নয় আপনার চাকরিজীবী, নয় আপনার ব্যবসায়ী, অথবা আপনার প্রবাসী, যে কোনো একটা প্রফেশনে তো যাওয়া লাগতো, জীবিকা তো নির্বাহ করা লাগতো, লাগতো না? ঠিক একটু এক্সাম্পল দিই। ধরেন আমি গত 4.5 বছর DXN করছি, আপনারা DXN করে নাই, কেউ প্রবাসী, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ দিনমজুর। তবে আপনার আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় এইটুক বুঝেন, তাইলে আপনি রিজন পেয়ে যাবেন কেন DXN করবেন। আমি 4.5 বছর DXN থেকে কি পাইছি আর আপনি 4.5 বছর অন্য প্রফেশন থেকে কি পাইছেন, একদম স্বচ্ছভাবে যদি আমরা কম্পেয়ার করতে পারি, একটু পার্থক্যটা ডিভাইডেড করতে পারি, আলাদা করে নিয়ে আসতে পারি, তাহলে কি রিজন বেরিয়ে আসবে না যে আমার কেন DXN করা দরকার? আকরাম ভাই 4 বছরে 4.5 বছরে DXN থেকে যদি এইগুলা পায়, তা আমার প্রফেশন তো আমাকে এইগুলা দিল না, আমার প্রফেশন তো আমাকে এত সুবিধা দিল না, তাহলে তো আকরাম ভাইয়ের প্রফেশনই ভালো, ওকে ঠিক আছে, তাহলে আমি ওইটা করি। তাহলে সিদ্ধান্ত নেওয়া সহজ না কঠিন বলেন? সহজ। তাহলে আমি ধরলাম এখন 300 জন ব্যক্তি আপনারা এখানে আছেন, আপনারা 300 জন ব্যক্তি অন্যান্য প্রফেশনে 4.5 বছর, আর একমাত্র আমি আকরাম হোসাইন 4.5 বছর DXN এ। আপনারা আপনাদের প্রফেশনে কাজ করছেন, আমি আমার প্রফেশনে কাজ করছি। আমার প্রফেশনের কাজ কি? কনজিউমার মানে ক্রিয়েট করা, কাস্টমার নেটওয়ার্ক তৈরি করা। আমি সেটা করছি গত 4.5 বছরে। এখন এই যে গত 4.5 বছরে যে আমি একটা কনজিউমার মার্কেট তৈরি করলাম, এইটা থেকে এখন সুবিধা পাচ্ছি কি? আমি এই গত 4.5 বছর যে কাজ করছি, এইটা সুবিধা কি পাচ্ছি, আর আপনারা গত 4.5 বছরের সুবিধা কি পাইছেন? এক কথায় আপনারা গত 4.5 বছরে যে সুবিধা পাইছেন, ওইটার সাথে আমার সুবিধার একটু কম্পেয়ার করেন। তাহলে আমি 4.5 বছর DXN এর সাথে ছিলাম বা কাজ করছি, কাস্টমার মার্কেট তৈরি করছি, কত? 65,000। কয়টা দেশে? 130টা দেশে। প্রথম বেনিফিট হলো আমি বাংলাদেশে থাকি, আমি মধ্যবিত্ত করার সন্তান, আমি <clears throat> নিম্ন মধ্যবিত্ত করার একটা সন্তান, আমি 100 প্লাস কান্ট্রি থেকে ইনকাম করি। এই সিস্টেম, এই সুযোগটা কে করে দিছে? DXN করে দিছে। বাট আপনি আপনার প্রফেশন থেকে 100টা দেশ থেকে ইনকাম করতে পারেন, 50টা দেশ থেকে ইনকাম করতে পারেন, 10টা দেশ থেকে ইনকাম করতে পারেন, পারেন না। আর ভাই 100টা দেশ বাদ দেন, আমি যদি 20টা দেশ থেকে 20টা দেশের মাল্টি কারেন্সি ইনকাম করি, এটাতেই কম কোথায় বলেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি মাল্টি কারেন্সি ইনকাম করতেছি, বাংলাদেশে বসে একাধিক দেশ থেকে টাকা ইনকাম করতেছি, একাধিক দেশে ক্রয় বিক্রয় করতেছি, একাধিক দেশ থেকে আমি বেনিফিট নিয়ে আসছি রেমিটেন্স আকারে।